কোথায় রে ভাই বৃদ্ধ তরুণ শিশুর দল, ফুটবল খেলা দেখব চল, বলে বলে ছুটে চলে স্বপ্ন ভরা প্রাণ। ফুটবল শুধু খেলা নয় ভাই, এ যেন গ্রাম বাংলার আনন্দের গান। গোলের পরে ঢোলের তালে নাচে বুড়া কিংবা ছড়া, গ্রাম বাংলার ফুটবল খেলোয়াড়দের চোখে মুখে থাকে জয়ের নতুন ধারা। গোল দেরে গোল দেরে গ্রাম বাংলার ফুটবল যেন আনন্দেরই গান। সবুজ শ্যামল সিংড়া উপজেলা আমাদের জন্মস্থান। হ্যাঁ দর্শক, সিংড়া উপজেলার শেরকোল মাঠে শেরকোল স্বর্ণলতা বার্ষিক ফুটবল টুর্নামেন্ট 2025 আজই কিন্তু উদ্বোধন হলো। উদ্বোধন খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল, রকি স্পোর্টিং ক্লাব বনাম আশিক এসিএন ফুটবল একাদশ।
স্পোর্টিং ক্লাব রাখতে
কোথায় রে ভাই বৃদ্ধ তরুণ শিশুর দল, ফুটবল খেলা দেখব চল, বলে বলে ছুটে চলে স্বপ্ন ভরা প্রাণ। ফুটবল শুধু খেলা নয় ভাই, এ যেন গ্রাম বাংলার আনন্দের গান। গোলের পরে ঢোলের তালে নাচে বুড়া কিংবা ছড়া, গ্রাম বাংলার ফুটবল খেলোয়াড়দের চোখে মুখে থাকে জয়ের নতুন ধারা। গোল দেরে গোল দেরে গ্রাম বাংলার ফুটবল যেন আনন্দেরই গান। সবুজ শ্যামল সিংড়া উপজেলা আমাদের জন্মস্থান। হ্যাঁ দর্শক, সিংড়া উপজেলার শেরকোল মাঠে শেরকোল স্বর্ণলতা বার্ষিক ফুটবল টুর্নামেন্ট 2025 আজই কিন্তু উদ্বোধন হলো। উদ্বোধন খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছিল, রকি স্পোর্টিং ক্লাব বনাম আশিক এসিএন ফুটবল একাদশ।
স্পোর্টিং ক্লাব রাখতে পারলেন না। আবারও সেই আশিক স্পোর্টিং ক্লাবের সুন্দর ড্রিবলিং করে একটা পাস, আক্রমণ করার চেষ্টা, সেই আশিক স্পোর্টিং ক্লাব রাখতে পারলেন না, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি। আবারও যে সেই জার্সি, 5 নম্বর জার্সিতে ফুটবলার।